আছে। সঙ্গে সাথীরা বলছে, নবী গো আপনি বাড়ি চলুন। সঙ্গে সাথীরা বলছে, হুজুর আপনি বাড়ি চলুন। নবী আমার বলছে, তোমরা চলে যাও রে, আমি এখন যাব না। আল্লাহ নবী যেমন বলেছে, তারা বলল, হুজুর যদি আপনি না যান আমরাও তাহলে যাব না। আপনি যাবেন না, আমরাও যাব না। নবী আমার বুঝে গেলেন যেতেই তো হবে। তখন নবী বলেছিলেন, দাঁড়া রে, আমার বিবি সাহেবাকে আমি কিছুই দিতে পারিনি রে। যে বিবি সাহেবা আমাকে পাওয়ার জন্য ধন দৌলত জমিদারি যা ছিল সব দান করে দিয়েছিল আমাকে পাওয়ার জন্য, কিন্তু শোন রে, আজকে আমার বিবি সাহেবাকে আমি কিছু দিয়ে যাব রে। কি দেবেন গো নবী? আহারে, একটু আগে বললাম বাবা, বাবা মাকে যখন মাটি দিয়ে ফিরছেন, বাবা মা বলছে, বেটা রে দোয়া করিস রে বেটা। আল্লাহর নবী বলছেন, শোন রে, আমি বিবি সাহেবাকে কিছু দিতে পারিনি রে, আমি একটু আমার বিবি সাহেবাকে দিয়ে যাব রে। কি দেবেন গো নবী? আল্লাহর নবী তখন বলছেন, দাঁড়াও রে, আমি একটু আল্লাহর কাছে হাত দুটো তুলে দোয়া করব রে। ভাইরা আমার, বাবারা, ও মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই কবরে আল্লাহর কাছে দোয়া করলেন। যেমন দোয়া করা হলো, আল্লাহর নবী বাড়িতে গেলেন। যেমন বাড়িতে যাওয়া, 7 বছরের বেটি ফাতেমা আমার নবীকে দেখে কাঁদতে আরম্ভ করেছেন। আল্লাহর নবী বলছেন, ফাতেমা কেন তুমি কাঁদতেছো? তখন বলছে, আব্বা গো, আমার মা গেছে কবরে, বাড়িটা ফাঁকা হয়ে গেছে, আমাকে ভালো লাগে না, তার জন্য আব্বা গো আমি চাইছিলাম আমি আজকে কাকে মা বলে ডাকবো গো আব্বা। আমার মা যখন ছিল আমার জন্য ভাতের থালি খুলে রাস্তা দেখতে ছিল, আজকে আমার মা কবরে চলে গেল, আমাকে কে বেটি বলে ডাকবে, কে আমাকে কলেজাতে লাগাবে, আজকে আমাকে ফাতিমা বলে কে ডাকবে গো আব্বা। এই জন্য আজকে আমার কলেজা থামে না। আজকে আমার মা যদি থাকতো আদর করে আমাকে আমার মা খাবার খুলে দিত।
ভাইরা আমার, মা বোনেরা গো, যতই কিছু হোক না কেন, যার নাম হলো মা, ছেলেকে মেয়েকে মা কোনো মতে ভুলতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবা ভাইরা আমার, বাবা মা ইন্তেকাল করে গেছেন, যেখানে যাবেন বাবা মায়ের নামে যতটুকু পারবেন 10, 20, 50 অবশ্যই দান করবেন, কারণ আপনার বাবা মায়ের আত্মাখানা ঘুরে বেড়ায় আর মনে করে আমার ছেলে আমার নামে কিছু করে কি করে না। ভাইরে, আল্লাহ ওই 50 100-র পরিবর্তে আল্লাহ আপনার আব্বা আম্মাকে জান্নাতি বানাবেন। যখন জান্নাতি হবেন আল্লাহ আল্লাহ, তখন সেই মা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমার ছেলে দুনিয়াতে ছিল, আমার নামে 150 দান করেছে, আল্লাহ কবরটা জান্নাতি হয়ে গেছে, আল্লাহ আমিও দোয়া করে আয় আল্লাহ যারা আমার নামে দান করেছে আল্লাহ গো তাদের রুজি রোজগারে আল্লাহ আপনি বরকত দান করুন। আল্লাহুম্মা সাল্লি মাসলাকে আলা হযরত আরে হাত উঠে বলুন মাসলাকে আলা হযরত
সুবহানাল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
এই হুজুর আলা হযরত যদি না আসতেন তাহলে সুন্নিদের টুন্নি হয়ে যেত। 1400 কিতাব দিয়ে গেছেন আমাদেরকে, হাতিয়ার বানিয়ে গেছেন এই আলা হযরত বেরাদার ইসলাম। আর ওনার হাদিসে ওনার আব্দুল্লাহর বিয়ে যাবে মদিনাতে, আল্লাহর ফেরেশতা জিবরিল আল্লাহর দরবারে প্রেজেন্ট। আল্লাহ গো ছুটি নেব। আল্লাহ বলছে হারে জিবরিল ছুটি কি করবি? বলছে আব্দুল্লাহর বিয়ে যাবে মক্কা থেকে মদিনা, তার বরযাত্রী যাওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে যা ছুটি দিয়ে দিলাম। আজরাইল গেল, মিকাইল গেল, ইসরাফিল গেল, ফেরেশতাদের সর্দার গেলেন।